আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখাবো যে দুইশো এম্পিয়ার ব্যাটারি আমরা লোডা দিয়ে কিভাবে অ্যাসিড করি। দর্শক আমার সাথেই থাকবেন আর দেখতেই থাকেন দর্শক, কারণ লোডা দিয়ে যে ব্যাটারিগুলো অ্যাসিড করি এটা সুন্দর একটা সিস্টেম, কারণ সব সিস্টেম আমরা ব্যবহার করছি, তাই আজকে নতুন সিস্টেমে আমরা ব্যাটারির পানি ভরতেছি। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নাম্বার ওয়ান rahimafrooz এর আইপিবি ব্যাটারি চারটা আমরা একটা hybrid solar ইনভার্টারে স্থাপন করব। আর এই মুহূর্তে আজকে এই পর্যন্তই দেখাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ভালো ব্যাকআপের জন্য rahimafrooz এর এই আইপিবি ব্যাটারিটা ব্যবহার করবেন। এটা কিন্তু অরিজিনাল এক নম্বর বাংলাদেশের আইপিবি দুইশো এম্পিয়ার ডিপ সাইকেল ব্যাটারি, এটা সবচেয়ে ব্যাকআপ টাইম বেশি। দর্শক দেখেন আমাদের চার চার চারটা আইবিপি যে ব্যাটারিগুলো আছে এগুলো আমাদের অ্যাসিড করা সম্পূর্ণ হয়েছে। যারা কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখেন কি সুন্দরভাবে আমরা এই ব্যাটারি।